প্রথমে বলবো যে কেমন আছো?
ভালো আছি। আমার ভূমিকা এখানে ক্রিয়েটিভ ডিরেক্টরে এবং আমি এখানকার স্ক্রিপ্ট লিখছি, আর টোটালটাই দায়িত্ব আমার, মানে শুটিং থেকে শুরু করে টেলিকাস্ট থেকে শুরু করে চ্যানেলের ঝাড় খাওয়া থেকে শুরু করে সব কিছুই আমার দায়িত্ব।
নতুন বছর শুরুতেই টলিপাড়ায় দুঃসংবাদ। আজ তিন তারিখ সকাল দশটা নাগাদ হাসি মুখে চলে গেলেন জনপ্রিয় সিরিয়াল খ্যাত পরিচালক sandip chowdhury, পরিচালক অঞ্জন চৌধুরীর একমাত্র সুযোগ্য পুত্র। বর্তমানে তিনি কালার্স বাংলার ফেরারি মন ধারাবাহিকের ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত ছিলেন। এছাড়াও তাঁর সিরিয়ালগুলো উড়ন তুবড়ি, কন্যাদান ইত্যাদি। বেশ কিছুদিন ধরে হৃদরোগে আক্রান্ত ছিলেন তিনি। অবশেষে ইকবালপুর নার্সিংহোমে শেষ নিঃশ্বাস টেক অবশেষে আজ সকালে ইকবালপুর নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। টলিস্কুপের তরফ থেকে ওনার আত্মার শান্তি কামনা করি।